আজকে আমরা করব ছায়া ভূগোল ও পরিবেশ ক্লাস নাইন। ক্লাস নাইনের যে ছায়া প্রকাশনীর বই আছে ভূগোল, দেখো বইটি ভালো করে দেখানো। এখানে রাইটার দুলাল দাস। এক্ষেত্রে কোনো কোনো বইতে যদি দুলাল দাস ও চন্দন সুরভি দাস থাকে তাহলেও কিন্তু সেম বই, কোনো আলাদা নেই। ছায়া প্রকাশনী সব প্রশ্নের উত্তর তোমরা কিন্তু মিলে যাবে দুইটা বইয়ের ক্ষেত্রে। রাইটার যদি এখানে একটা আছে শুধুমাত্র দুলাল দাস, আর একটা যদি বইয়ে থাকে দুলাল দাস ও চন্দন সুরভি দাস, তাহলে সেম বই, কিন্তু কোনো আলাদা না। তাহলে এই বইয়ের আমরা এই ভিডিওতে আলোচনা করব ছয় নাম্বার অধ্যায়। তোমরা বের করো সাতাত্তর পেজ। এই যে দেখো ছয় নাম্বার অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, পেজ নাম্বার সাতাত্তর। এই অধ্যায়ের ছয় নাম্বার অধ্যায়ের অনুশীলনী, যেটা পেজ নাম্বার হলো উননব্বই। এই উননব্বই পেজের যে অনুশীলনী দেওয়া আছে দেখো, অনুশীলনীর প্রশ্ন দেওয়া আছে উননব্বই, তারপর হলো নব্বই, নব্বই, একানব্বই পেজের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নিতে পারো, যাতে পরীক্ষা ক্ষেত্রে তোমাদের সুবিধা হয়। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি খুঁজে বের করো। নাম্বার ওয়ান, একটি ও আধা প্রাকৃতিক বিপর্যয় হল, এটার উত্তর হবে অপশন সি নদীর পাড়ের ভাঙন। নাম্বার দুই, দুর্যোগ সাধারণত, এটার উত্তর হবে অপশন বি চার ভাগে ভাগ করা হয়। নাম্বার তিন, সাধারণত রিক্টার স্কেলের মান কতর বেশি হলে ভূমিকম্প বিপর্যয়ের রূপ নেয়? উত্তর হবে অপশন সি সাত। সুনামি শব্দটি এসেছে, উত্তর হবে অপশন সি জাপানি থেকে। নাম্বার পাঁচ, পশ্চিমবঙ্গে আইলার উপদ্রব হয়েছিল, অপশন বি দুই হাজার নয় সালে। নাম্বার ছয়, দুই হাজার তেরো সালে উত্তরাখণ্ডে ঘটে যাওয়া হড়পা বানের মূল কারণ, উত্তর হবে অপশন ডি হঠাৎ বন্যা। তারপরে হলো নাম্বার সাত, যে ঘটনা প্রাকৃতিক বিপর্যয় বলে গণ্য নয়, সেটা হবে অপশন বি মিথেন গ্যাস দুর্ঘটনা। এবার নাম্বার আট, আবহাওয়া দপ্তর অনুযায়ী প্রকট খরা হয় যখন বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় অপশন এ পঞ্চাশ পার্সেন্টের কম হলে। তারপরে নাম্বার নয়, ইটালির পম্পেই শহরটি ধ্বংস হয়, অপশন সি অগ্ন্যুৎপাতে। নাম্বার দশ, ভূমিকম্পের কারণ হল, উত্তর এ অপশন এ পাতে সঞ্চরণ। নাম্বার এগারো, গুজরাতের ভুজ শহরটি ধ্বংস হয়, এটার উত্তর হবে অপশন ডি ভূমিকম্পে। নাম্বার বারো, দুই হাজার তেরো সালে কোন প্রাকৃতিক দুর্যোগের কারণে কেদারনাথ মন্দিরের অংশ ক্ষতিগ্রস্ত হয়? উত্তর হবে হড়পা বানে। এবার নাম্বার তেরো, টর্নেডোর প্রভাব সব থেকে বেশি দেখা যায়, এটার উত্তর হবে অপশন এ দক্ষিণ পূর্ব আমেরিকায়। নাম্বার চোদ্দ, দু হাজার নয় সালে আয়লায় পশ্চিমবঙ্গের সর্বাধিক ক্ষতিগ্রস্ত অঞ্চলটি হল, এটার উত্তর হবে অপশন এ সুন্দরবন। নাম্বার পনেরো, ভূমিকম্প তরঙ্গের প্রকারভেদ রয়েছে, এটার উত্তর হবে অপশন বি তিনটি। নাম্বার ষোলো, একটি জলবায়ুগত দুর্যোগের উদাহরণ দাও বা উদাহরণ হল, এটির উত্তর হবে অপশন বি বন্যা। এবার নাম্বার সতেরো, পশ্চিমবঙ্গের ধসপ্রবণ জেলা হল, এটার উত্তর হবে অপশন ডি দার্জিলিং। তারপরে নাম্বার আঠারো, মেগা সুনামিতে সমুদ্রের ঢেউয়ের উচ্চতা হয় অপশন সি পঞ্চাশ মিটারের বেশি। এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। আমরা এবার শূন্য স্থানগুলি এক থেকে মোট এখানে তেরোটি প্রশ্ন আছে, তেরোটি প্রশ্নের উত্তর আমরা এবার প্রশ্ন উত্তর অনুযায়ী পরপর করব। তাহলে বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান এক। নাম্বার ওয়ান, ইংরেজি ডিসাস্টার, ডিসাস্টার শব্দটির অর্থ, উত্তর হবে বিপর্যয়। নাম্বার দুই, দুর্যোগ অপেক্ষা বিপর্যয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ ড্যাশ, উত্তর হবে বেশি। নাম্বার তিন, একটি বায়ুমণ্ডলীয় বিপর্যয় হল ড্যাশ, উত্তর হবে ঘূর্ণিঝড়। নাম্বার চার, ভূমিধসের ফলে মাটির গুণমান হয় ড্যাশ, উত্তর হবে নষ্ট। নাম্বার পাঁচ, পশ্চিমবঙ্গে ড্যাশ ধরনের বন্যা দেখা যায়, উত্তর হবে দুই ধরনের। এবার নাম্বার ছয়, বনভূমিতে ছোট বড় গাছে ঘষে লেগে ড্যাশ সৃষ্টি হয়, উত্তর হবে দাবানল। নাম্বার সাত, আইলা বা আয়লা নামকরণ হয়েছে ড্যাশ, উত্তর হবে মালদ্বীপ। নাম্বার আট, পর্বতকন্যা ছন্দা গায়েনের অকাল মৃত্যু হয় ড্যাশ কারণে, উত্তর হবে ধস। নাম্বার নয়, পশ্চিমবঙ্গের ভূমিকম্প প্রবণ অঞ্চল ড্যাশটি, উত্তর হবে নয়টি। এবার আমরা নাম্বার দশ, আবহাওয়া দপ্তর অনুযায়ী স্বাভাবিক বৃষ্টিপাত ড্যাশের কম হলে খরা সৃষ্টি হয়, উত্তর হবে পঁচাত্তর পার্সেন্টেজ। নাম্বার এগারো, ক্যাটরিনা এক প্রকার ড্যাশ, অ্যান্সার হবে ঘূর্ণিঝড়। নাম্বার বারো, পৃথিবীর ড্যাশ মহাসাগরীয় উপকূলবর্তী অঞ্চলে সর্বাধিক সুনামি প্রবণ, উত্তর হবে প্রশান্ত। নাম্বার তেরো, পশ্চিমবঙ্গের ড্যাশ সালে আয়লা নামক ঘূর্ণিঝড়ের আবির্ভাব ভালো ঘটেছিল, উত্তর হবে দুই হাজার নয়। আমরা শূন্য স্থান করলাম। এবার আমরা শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো, মানে এক থেকে মোট আঠারোটি প্রশ্নের উত্তর আমরা করব।
শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করণ। নাম্বার ওয়ান, অতিরিক্ত বৃষ্টিপাত ভূমিধসের একটি কারণ, শুদ্ধ। নাম্বার দুই, পশ্চিমবঙ্গের একটি খরাপ্রবণ জেলা, উত্তর হবে বীরভূম, শুদ্ধ। নাম্বার তিন, দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাব কম, অশুদ্ধ। নাম্বার চার, ব্লিজার্ডের স্বাভাবিক গতিবেগ ঘন্টায় ছাপ্পান্ন কিমি, শুদ্ধ। এবার নাম্বার পাঁচ, ভারতের একটি বন্যাপ্রবণ নদী হল গঙ্গা, শুদ্ধ। নাম্বার ছয়, ইউরোপের নরওয়ে ও সুইডেনের উপকূলে হিমানি সম্প্রপাতের প্রভাব খুব বেশি, উত্তর হবে শুদ্ধ। নাম্বার সাত, বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেতে জনসচেতনতার বিশেষ প্রয়োজন নেই, অশুদ্ধ। নাম্বার আট, ভারতে দু হাজার চার সালে সুনামি হয়েছিল, শুদ্ধ। নাম্বার নয়, সুন্দরবন অঞ্চলের প্রধান বিপর্যয় হল তুষার ঝড়ের প্রাবল্য, উত্তর হবে অশুদ্ধ। নাম্বার দশ, অ্যাসিড বৃষ্টির ফলে জলজ বাস্তুতন্ত্রের কোনো ক্ষতি হয় না, অশুদ্ধ। নাম্বার এবার এগারো, ভূমিকম্প মাপার যন্ত্রটি হলো সিসমোগ্রাফ, শুদ্ধ। আর যদি বলে ভূমিকম্পের তীব্রতা, তাহলে হবে রিখটার স্কেল, গোলমাল করো না কিন্তু। নাম্বার বারো, খরা প্রধানত পাঁচ প্রকার, শুদ্ধ। তারপরে নাম্বার তেরো, টর্নেডোর উৎসস্থল আমেরিকা যুক্তরাষ্ট্র, শুদ্ধ। তারপর নাম্বার চোদ্দ, ভারতে দুটি আগ্নেয়গিরি হল নারকন্দম ও ব্যারেন, শুদ্ধ। নাম্বার পনেরো, দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গে ব্যাপক বন্যা হয়, শুদ্ধ। নাম্বার ষোলো, দাবানল গাছ কাটা ও পোড়ানোর ফলে সৃষ্টি হতে পারে, শুদ্ধ। নাম্বার সতেরো, ভূমিধসের ফলে বাস্তুতন্ত্রের ব্যাপক ক্ষতি হয়, শুদ্ধ। নাম্বার আঠারো, তুষারপাত এক প্রকার মনুষ্য সৃষ্ট বিপর্যয়, অশুদ্ধ। তাহলে দেখো আমরা আঠারো নাম্বার অবধি করলাম। এবার আমরা এটা করব স্তম্ভ মেলা, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। তার প্রথম এ হিমালয় পার্বত্য অঞ্চল, এটা হবে ধস প্রবণ এলাকা। নাম্বার বি সুনামি, এটার উত্তর হবে সমুদ্রে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস। নাম্বার সি জাপানে প্রবাহিত ঘূর্ণিঝড়, এটার হবে তাইফু। নাম্বার ডি দুর্যোগের ফলাফল, এটা উত্তর হবে বিপর্যয়। এবার একানব্বই পেজ, তোমরা পাশে বইটি রাখো, তাহলে তোমাদের বেশি সুবিধা হবে। একটি বা দুটি শব্দে উত্তর দাও। এখানে এক মার্কের এক থেকে মোট নয়টি প্রশ্ন আছে। প্রথমে প্রশ্ন উত্তর আগের মতো পরপর করব, তারপরে দুই মার্কের দুই মার্কের এক থেকে মোট প্রশ্ন দেওয়া আছে এখানে কয়টি, নয়টি। তাহলে এই প্রশ্নগুলির উত্তর এবার প্রশ্ন উত্তর পরপর পরপর আমরা করব।
একটি বা দুটি শব্দে উত্তর দাও। নাম্বার ওয়ান, বিশ্ব উষ্ণায়ন বিশ্ব উন্নয়ন কি প্রকার দুর্যোগ? উত্তর হবে মানব সৃষ্ট। বিশ্ব উষ্ণায়ন হবে এটা, উন্নয়ন না। বিশ্ব উষ্ণায়ন কি প্রকার দুর্যোগ? মানব সৃষ্ট। নাম্বার দুই, সাইক্লোন শব্দটির আকরিক অর্থ কি? উত্তর হবে ঘূর্ণি বাতাস। নাম্বার তিন, পৃথিবীর মোট ভৌগোলিক অঞ্চলে কত শতাংশ বন্যাপ্রবণ? উত্তর হবে কুড়ি পার্সেন্ট। নাম্বার চার, সুনামি হলে এলে বহুতল বাড়ির কোথায় অবস্থান করা উচিত? উত্তর হবে ছাদে। নাম্বার পাঁচ, খরা মোকাবেলার জন্য কৃষিক্ষেত্রে কি পরিকল্পনা করতে হবে? উত্তর হবে সেচ ব্যবস্থা। নাম্বার ছয়, পাহাড়ি ঢালে উপযুক্ত ভূমি ব্যবহার কোন বিপর্যয়কে বাধা দেয়? উত্তর হবে ভূমিধস। নাম্বার সাত, এমন একটি বিপর্যয়ের নাম করো যার প্রভাবে বায়ু দূষণ হয়। উত্তর হবে অগ্নিকাণ্ড। নাম্বার আট, শক্তিশালী ব্লিজার্ড প্রবাহিত অঞ্চলে তাপমাত্রা এক ধাক্কায় কতটা কমে যেতে পারে? উত্তর হবে বারো ডিগ্রি সেলসিয়াস। নাম্বার নয়, পাইলিন বা পিলিন কি? উত্তর হবে টাইফুনকে পাইলিন বা পিলিন বলে। এবার আমরা বিভাগ খ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এটা হলো মান দুই, দুই মার্কের আমরা এবার প্রশ্নগুলির উত্তর করব। তোমরা পাশে বইটি রাখো, তোমাদের কারো যদি অসুবিধা হয় পাশে বইটি রাখো, বইটি দেখে দেখে তোমরা বুঝতে পারবে আমি কোন প্রশ্নের উত্তরগুলি করছি। এটা তোমাদের একানব্বই নাম্বার পেজ ভূগোলে। তাহলে কি নাম্বার ওয়ান, দুর্যোগ ও বিপর্যয় বলতে কি বোঝো? উত্তর, দুর্যোগ হলো প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট কোনো ঘটনা যা জীবন ও সম্পদের ক্ষতি করে। বিপর্যয় হলো সেই ক্ষতির ফলাফল বা অবস্থান যা সমাজ ও পরিবেশকে প্রভাবিত করে। নাম্বার দুই, ভূমিকম্পের তিনটি ফলাফল লেখো। নাম্বার ওয়ান, ভবন ধ্বংস হওয়া, ভূমিধস ও ভূমি বিচ্যুতি। নাম্বার তিন, মানুষের প্রাণহানি এবং জীবিকা নাশ। নাম্বার তিন, পশ্চিমবঙ্গে কয় ধরনের বন্যা হয় ও কি কি? উত্তর, পশ্চিমবঙ্গে দুই ধরনের বন্যা হয়, একটি নদী বন্যা যা নদীর পানি অতিরিক্ত বৃদ্ধি পেলে হয়, এবং বর্ষা বন্যা যা ভারী বর্ষণ থেকে বৃষ্টি হয়। নাম্বার চার, পশ্চিমবঙ্গে বিপর্যয়ের হাত থেকে রাজ্যবাসীকে রক্ষা করার জন্য গৃহীত তিনটি ব্যবস্থাপনা লেখো। নাম্বার ওয়ান, বাঁধ নির্মাণ ও সংস্কার। নাম্বার দুই, সেতু ও জল নিষ্কাশনে ব্যবস্থা উন্নয়ন। নাম্বার তিন, জরুরি ত্রাণ ও উদ্ধার কর্মসূচি পরিচালনা। নাম্বার পাঁচ, বিপর্যয় মোকাবেলায় শিক্ষার্থীরা কিভাবে অংশগ্রহণ করতে পারে? উত্তর, শিক্ষার্থীরা সচেতনতা সৃষ্টি, উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে সহযোগিতা এবং রক্তদান ও সাহায্য প্রদানে অংশগ্রহণ করতে পারে। নাম্বার ছয়, ভূমিধস সংক্রান্ত তিনটি পরিকল্পনা নির্দেশ করো। পাহাড়ে বন রোপণ বৃদ্ধি। নাম্বার দুই, অবৈধ স্থান স্থাপনা নির্মাণ বন্ধ। নাম্বার তিন, সঠিক জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ। নাম্বার সাত, উত্তরবঙ্গে বন্যা হয় কেন? উত্তরবঙ্গে বন্যা হয় পাহাড়ি ঢালের কারণে।
যেখানে পাহাড় থেকে নদীগুলি অতিরিক্ত জল প্রবাহিত হয় এবং নদীর জল স্তর বেড়ে যায়। নাম্বার সাত, দাবানল সৃষ্টির ফলে কি কি ক্ষতি হয়? দাবানলের ফলে বনাঞ্চল ধ্বংস হয়, জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয় এবং বায়ু দূষণের কারণে পরিবেশ ও জনস্বাস্থ্যের ক্ষতি হয়। নাম্বার নয়, দুর্যোগ ও বিপর্যয় কি সমার্থক ব্যাখ্যা করো। দুর্যোগ ও বিপর্যয় সমার্থক নয়। দুর্যোগ হল এমন একটি ঘটনা যা বিপর্যয়ের কারণ হয়, আর বিপর্যয় হলো সেই ঘটনা যা দুর্যোগের ফলে সৃষ্টি ও ক্ষতি ও ঝুঁকি। তাহলে তোমরা দেখলে বিভাগ ঘ এর, বিভাগ ঘ বলছি, বিভাগ গ এর এক থেকে মোট নয়টি প্রশ্নের উত্তর আমরা করলাম। এখানে বিভাগ ঘ এর প্রশ্নগুলির উত্তর আমরা করব না, যেহেতু বড় আছে, তাছাড়া তোমরা তোমাদের বইতে সহজেই পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।